আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি প্লে করছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। তো দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশে আজ কত কোটি বা কত লক্ষ মানুষ হয়েছে। তো দর্শক, আজকে আমরা যদি বিভিন্নভাবে বিভিন্ন ড্রোন ক্যামেরার সেই ভিডিওগুলো প্রতি পরিলক্ষিত করি এবং সেই ড্রোন ক্যামেরার ভিডিওগুলো যদি আমরা দেখি, তাহলে আমাদের কাছে অবশ্যই স্পষ্ট হয়ে যায় যে আজকের সমাবেশে কি পরিমাণ লোক হয়েছে। তো দর্শক দেখেন, আজকে সবচাইতে একটা আশ্চর্যের বিষয় হলো, দেখেন বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে তারা যখন এরকমভাবে তারা তাদের সভা সমাবেশগুলো করে থাকে, সেখানে তাদের কিন্তু লোক উপস্থিত করার জন্য, জনসমাগমের জন্য তাদের কিন্তু একটা অ্যামাউন্ট ধরা থাকে যে অমুকের আন্ডারে এত পরিমাণ লোক যাবে, হ্যাঁ, তাকে সেই পরিমাণ টাকা খরচ করবে, জনপ্রতি পাঁচশো টাকা হোক কিংবা এক হাজার টাকা হোক, তো এই পরিমাণ একটা কিন্তু নির্ধারণ থাকে এবং এই টাকার জন্য তারা মোটামুটি অনেকেই পাঁচশো টাকা পাবে, এক হাজার টাকা পাবে, এই জন্য তারা সমাবেশ স্থলে উপস্থিত হন। কিন্তু আজকে যে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে মহাসমাবেশ, এই মহাসমাবেশে আজকে যারা একত্রিত হয়েছেন একজন লোকও আপনি এমন পাবেন না যাদের জন্য, যাদের পিছনে দুই টাকা কেউ খরচ না, কিন্তু আরেকজনের আরেকজনকে সে আরেকজনের সহযোগিতা নিয়েছে, এরকম হবে। কিন্তু এমন না যে টাকার বিনিময়ে নিজেকে বিক্রি করে তারপরে সে সেই সমাজ সমাবেশ স্থলে উপস্থিত হয়েছেন, এমন কাউকেই আপনারা পাবেন না। তো দর্শক, আপনারা দেখলেন যে কি পরিমাণ লোক হয়েছে, কি পরিমাণ লোক। আপনি ড্রোন ভিডিওর ভিডিওগুলো দেখলে দেখ বুঝতে পারবেন যে এখানে আজকের মহাসমাবেশে কি পরিমাণ লোক উপস্থিত হয়েছে। এদের কাউকে কোনো ধরনের কোনো প্রকারের সিঙ্গারাও দেওয়া হবে না, আবার এদেরকে কোনো ধরনের দুই টাকা, পাঁচ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা খরচও দেওয়া হচ্ছে না, বরং তারা প্রত্যেকেই নিজের পকেটে টাকাগুলো খরচ করে আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন। তো দর্শক, যাই হোক, আমরা ইনশাআল্লাহ সকলেই দোয়া করব আগামীতে যেন এই বাংলাদেশের ক্ষমতা ইসলামী দখল করতে পারে এবং বাংলাদেশের যেন ইসলামপন্থী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে যেন পরিচালিত করতে পারে। আগামীর সংসদ যেন হয় ইসলামের সংসদ, আগামীর সংসদ যেন হয় কোরআনের সংসদ, এই প্রত্যাশাই সবাই রাখবো ইনশাআল্লাহ। আমরা যদি এই প্রত্যাশা আল্লাহ তাআলার কাছে রাখি, আল্লাহ তাআলা আমাদের প্রত্যাশাকে কবুল করবেন ইনশাআল্লাহ।